নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সৃজার মা বলছি। তো দেখো আমাদের পাশে এখানে গেছিলাম, এই যে দেখো, তো অনেক মহিলারা ছিল, এই গীতা কথা শুনছিল। তো আমি একটু করার জন্য, তো তোমরা দেখো শোনো, আশা করি ভালো লাগবে। আর একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। গীতা কথা শ্রবণ সাথে নাম কীর্তনও করছিল, তো শেষে আবার ভক্তিমূলক গানের সাথে তো নাচও করছিল। তো কিছু কিছু আমি ভিডিও করেছিলাম, তো দেখো সবাই।
যায় না, আবার তাহারাও আমাকে ছাড়িয়া যায় না। এটি আমার পক্ষপাত নয়, এটি আমার ভক্তির মহিমা।
কাকিমা দেখতেছে, কাকিমার উঠেছে ছবি।
অতি দুষ্ট লোকও যদি এক মনে আমার সেবা করে, তবে তাহাকেও লোকে সাধু বলিয়া মনে করে, কারণ তাহার সংকল্প বা চেষ্টা সাধু। সেই দুষ্ট অথচ আমার ভক্ত লোকটি শীঘ্রই ধার্মিক হইয়া যায় এবং চির শান্তি পায়।
দেখতিস কিনা বলে আমাদের উঠানি লাগবে না।
অর্জুন, তুমি নির্ভয়ে সকলের কাছে জানাইয়া দাও যে আমার ভক্ত, তাহার কোনো ক্ষয়ক্ষতি নাই। হে অর্জুন, যাহাদের নিচকুলে জন্ম, যাহারা নারী অথবা বৈশ্য ও শূদ্র, বেদের যজ্ঞাদি কাজে যাহাদের অধিকার নাই, তাহারাও পরম গতি পায় যদি তাহারা আমার শরণ নেয়। আমি একমাত্র আশ্রয় জানিয়া আমার সেবা করে। যখন অধ্যায়ন হরি হরি সর্ববিদ্যা গীতাতে কর মনন। সদা কর গীতা। কলির জীবের মুক্তি তরে যেতে অর্জুনের শ্রীকৃষ্ণ বলিল গীতা আনন্দ অন্তরে। কলির জীবের মুক্তি তরে যেতে কলির জীবের মুক্তি তরে যেতে অর্জুনের শ্রীকৃষ্ণ বলিল গীতা আনন্দ অন্তরে।
তো দেখো শেষে কিন্তু নাচ করছিল সবাই। তো আমি অল্প একটু ভিডিও করে নিলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।